সেলিব্রেশনে মাত্র জিতু দিতিপ্রিয়া। চিরদিনই তুমি যে আমার সেটেই কেক কেটে চলল সেলিব্রেশন। কি ভাবছেন তো, কেক কেটে কিসের সেলিব্রেশন চলল? কারো কি জন্মদিন নাকি? মোটেও না। আসলে 100 পর্বে পা রেখেছে ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার, আর সেই খুশিতেই কেক কেটে চলল গ্র্যান্ড সেলিব্রেশন ধারাবাহিকের শুটিং সেটেই। শুধু কি কেক কাটাই হলো? মোটেও না। কেকের ক্রিম নিয়ে সকলের মুখে রীতিমতো মাখিয়ে দিতে দেখা গেল অভিনেতা জিতুকে। জিতু ছাড়াও এই সেলিব্রেশনে হাজির ছিলেন তন্বী এবং দিতিপ্রিয়া দুজনে। ধারাবাহিকের এহেন সাফল্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ জিতু দিতিপ্রিয়া এবং ধারাবাহিক উভয়ের পক্ষেই, কেননা এই ধারাবাহিকের মাধ্যমে বহুদিন পর ছোট পর্দায় কামব্যাক করেছেন জিতু এবং দিতিপ্রিয়া দুজনে। তাছাড়া ধারাবাহিকের প্রোমো দেখে দিতিপ্রিয়া এবং জিতুর মধ্যেকার বয়সের পার্থক্যের জন্য জিতু এবং দিতিপ্রিয়ার উদ্দেশ্যে ভেসে আসে বহু তির্যক মন্তব্য। এত সবের পরেও সপ্তাহের পর সপ্তাহ টিআরপি তালিকাতে চিরদিনই তুমি যে আমারের ভালো প্রদর্শনী বলে দেয় যে যে সকল মন্তব্য এককালে দর্শকেরা তাদের উদ্দেশ্যে করেছে সে সকল সবকিছুই হলো অতীত। বর্তমানে কিন্তু এই জুটিকে আপন করে নিয়েছে সকলে, এমনকি ধারাবাহিকটিকেও পছন্দ করছে সকলে। অপরদিকে জিতু দিতিপ্রিয়ার কাছেও ধারাবাহিকের ভালো ফলাফল করাটা অত্যন্ত সুখবর, কেননা বহু নামজাদা টেলি তারকাদের সম্পত্তিতে দেখা গেছে বহু নতুন নতুন ধারাবাহিককে, যাদের মধ্যে বেশিরভাগ ধারাবাহিকই হয় বন্ধ হয়ে গেছে, নয়তো কোনো ক্রমে টিকে রয়েছে। সেখানে দিতিপ্রিয়ার কাছে করুণাময়ী রানী রাসমণির মতো ধারাবাহিকের পর এটা ছিল ছোট পর্দার কামব্যাক ধারাবাহিক। এছাড়া এই ধারাবাহিকের জন্য সে জলসার অফারকেও প্রত্যাখ্যান করেছিল, তাই অনেকটাই চাপে ছিলেন তিনি। অপরদিকে টেলিভিশন দুনিয়াতে এক বড় নাম হলো jeetu kamal। বহু সফল ধারাবাহিকের অংশ তিনি ছিলেন অতীতে, তবে বড় পর্দার কাজের জন্য দীর্ঘ 5 বছর যাবৎ ছোট পর্দা ছাড়েন জিতু। তাই উভয়ের জন্যই কিন্তু ধারাবাহিকের সাফল্যটা সত্যিই স্বস্তিদায়ক বলতে হয়। শুধু জিতু এবং দিতিপ্রিয়া জুটি নয়, ধারাবাহিকের সাফল্যেও বেশ খুশি দর্শকেরা। তারা চান 100 নয়, ধারাবাহিকটি যেন ভবিষ্যতে 1000 পর্ব অতিক্রম করে। অনেকে বলছে 1000 পর্বের আগে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের বন্ধের কথা ভাবলেও কিন্তু তারা ধারাবাহিককে বয়কট করবে। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে, কেমন লাগে আপনাদের জিতু এবং দিতিপ্রিয়া জুটিকে জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।